আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। এমন কোনো মানুষ নেই যার ঝাল পিঠা পছন্দ না, প্রায় সবারই কিন্তু ঝাল পিঠা খুবই পছন্দ। মিষ্টি কিন্তু খুব কম মানুষই পছন্দ করে, কিন্তু ঝাল পিঠা সবাই পছন্দ করে, ঝাল জিনিস। যাই হোক, আজকে সেই ঝাল পিঠাই বানানো হচ্ছে। আম্মা বানাচ্ছে হচ্ছে ঝাল পিঠা। এটা আমাদের এলাকাতে হচ্ছে রোড পিঠা বলে, আবার অনেকে ঝাল পিঠাও বলে, মাংস পিঠাও বলে। এই পিঠাটা বানাতে চালের গুঁড়া, সব ধরনের গরম মশলা, আদা বাটা, রসুন বাটা সব কিছুই দিতে হয়। অনেকে হচ্ছে মাংস রান্না করে সেই মাংস ছোট ছোট পিস করেও দেয়, তারপরে মাংসের ঝোল দেয়। এভাবে এই পিঠাটা বানানো হয় একদম আগুনে পুড়িয়ে। এই পিঠাটা খুবই মজা, অনেক মজা লাগে। এটা অনেকে অনেক নামে চিনে থাকবে, কিন্তু আমাদের এলাকাতে হচ্ছে রোড পিঠা নামেই চিনে। এতে এখানে চালের গুঁড়ো, তারপরে হচ্ছে সব ধরনের মশলা, মরিচ তো দিবেই, যে যেরকম মরিচ খায় সে সেরকমই দিবে। এখানে মাংসের পিসও দিয়েছে ছোট ছোট পিস করে। এই তো কড়াই হচ্ছে বসানো হচ্ছে। এখানে কোনো তেল ইউজ করা হয়নি, যেহেতু গরুর মাংসের তেল থাকেই। এটা কিন্তু মাংস ছাড়াও বানানো যায়, মাংস ছাড়াও মজা লাগে, তখন একটু তেল ইউজ করতে পারে। তাছাড়া এমনি ওই ধরনের ওই রকম কোনো তেল প্রয়োজন হয় না, বেশি তেলের প্রয়োজন হয় না, যেহেতু এটা পুড়িয়েই বানানো হয়। এই তো কলার পাতা দিয়ে দেওয়া হচ্ছে উপরে। এই কলার পাতার উপরে দেওয়া হবে হচ্ছে আগুন, যে একদম আগুন থাকে চুলার আগুন, সেটা উপরে হচ্ছে পুড়ে পুড়ে হবে, নিচে হচ্ছে পুড়ে পুড়ে হবে। এই পিঠাটা এভাবেই বানানো যায়। বা অনেকে আছে তেল চিতোর মতো বানায়, যে একদম তেলে ভেজে বানায়, সেটাও ভালোই লাগে, কিন্তু এটা বেশি ভালো লাগে। আসলে যে পিঠা যেরকম মজা, যেভাবে বানালে যেরকম মজা লাগে আর কি। যাই হোক, এদিকে হচ্ছে পিঠা বানানো হচ্ছে, আমরা তো চলেই যাব। এই ভিডিওটা হচ্ছে আমার গ্রামের বাড়ির শেষ ভিডিও, আর কোনো ভিডিও আসবে না এবারের মতন। যাই হোক, হচ্ছে পিঠাটা হচ্ছে ওইদিকে, আর এদিকে আমি গোছ গাছ শুরু করে দিয়েছি। গোছ গাছ করতেছি, যেহেতু চলেই যাব। আর মাংস ভেজানো হয়েছে, মাংস রান্না করা হবে। আমার ছোট বোনও আছে, আমরা যখন বের হয়ে যাব ওরাও তখন বের হয়ে যাবে। তাই এদিকে হচ্ছে আম্মা রান্না বান্নাও শুরু করে দিয়েছে। মাংস ভিজিয়ে নিয়েছিল হচ্ছে সকালেই, মাংসটা সুন্দর ছেড়ে গিয়েছে। এটা ধুয়ে তারপর হচ্ছে রান্না বসানো হবে। আর প্রচুর রোদ, এই রোদে হচ্ছে কাজ করতেও কষ্ট হয়, কি আর বলবো। প্রচুর রোদ উঠতেছে, অনেক গরম। আসলে বাসা বাড়িতে যেরকম গরমটা ওই রকম বোঝা যায় না, সবসময় ভিতরেই থাকা হয়, কিন্তু বাড়িতে তো তা না, অনেক গরম লাগে আসলে বাড়িতে।
এই তো ভাতও বসানো হয়েছে। আর আমার মেয়ের পায়ের অবস্থা খুবই খারাপ, খুবই কি বলবো, এইরকম কখনো আর হয়নি, এরকম একটা সিরিয়াস অবস্থা। একদম পায়ের দিকে তাকানোই যাচ্ছে না, একদম আগুনে পুড়ে বা গরম পানিতে পুড়ে যেরকম ফুসকা পড়ে সেরকম উঠতেছে, উঠে শুধু পায়েই, অন্য কোথাও না, পায়ে উঠে একদম গলে পানি পড়তেছে, এরকম হচ্ছে। সবাই ভয় পাচ্ছে যে এরকম হচ্ছে কেন। ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ তো সাত দিনের দিয়েছে, অ্যান্টিবায়োটিক যেহেতু সাত দিন খাওয়াতে হবে, তাই দেখি কি হয়। এই কারণে হচ্ছে আর আদিতার দাদুর সাথে দেখা করতেও যেতে পারিনি, আদিতার বাবাই গিয়েছিল, চলে এসেছে। ওর জন্য আসলে ওইভাবে আর যাওয়া হচ্ছে না, কোথাও জার্নি করাই হচ্ছে না, পা নিয়ে কোথাও যেতে ইচ্ছে করতেছে না, এরকম খারাপ অবস্থা পায়ের। যাই হোক, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, খুবই খারাপ অবস্থা পায়ের। এদিকে হচ্ছে আমার রান্না বসাচ্ছে হচ্ছে হাতে মাখিয়ে গরুর মাংস। আমরা তো সবসময় হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করে খাই, সেটাই বেশি ভালো লাগে। হাতে মাখানো গরুর মাংসের মজাই অন্যরকম আসলে। আমার মেয়েটা তো ছোট, ওই কারণে কোনো কান্নাকাটি করতেছে না, ব্যথাও পাচ্ছে না আসলে, ব্যথাও না, চুলকায়ও না, কিচ্ছু না, কিন্তু ওই রকম হচ্ছে শুধু। ব্যথা পেলে তো কান্না করতো, ওই কান্নাকাটি নাই, কিচ্ছু নাই, খেলতেছে, কিন্তু পায়ে দেখি পায়ের দিকে তাকালেই ভয় লাগতেছে, এরকম হচ্ছে। আমি যে হাত দিয়ে ধরবো সেটাই ভয় লাগতেছে আমার, হাত দিতেই ভয় লাগে। আসলে আদিতার এরকম কখনো হয়নি, ছোট থেকে এখন পর্যন্ত এরকম কোনো সিরিয়াস কিচ্ছু হয়নি, কিন্তু এবার কেন হলো এরকম বুঝতে পারতেছি না আসলে। এইরকম যে হয় এটা আমি কারও দেখিনি, ওরই প্রথম দেখলাম যে এরকম হয়, অ্যালার্জি জাতীয় সমস্যা বা অন্য কোনো ভাইরাস জাতীয় সমস্যা এরকম হয়, এটা কখনো কারও দেখিনি। যাই হোক, এদিকে হচ্ছে আমার সেই ঝাল পিঠাটা কিন্তু রেডি, পুড়ে গিয়েছে সুন্দর, সেটা এখন নামানো হবে। নামানোর পর দেখাবো যে আসলে কেমন দেখা যায়। এটা যখন গরম গরম খেতে খুবই মজা, আবার যখন ঠান্ডা হয়ে যায় সেটাও ভালো লাগে, কিন্তু এটা আবার তেলে ভেজে তাওয়ায় ভেজেও কিন্তু খাওয়া যায়, ওই রকমও ভালো লাগে। যাই হোক, এদিকে হচ্ছে রান্না বান্না তো হচ্ছেই, মাছ ভর্তাও করছে আম্মা একটু, যেহেতু মাংস রান্না হচ্ছে একটু ভর্তা ভাজি করলে বেশি ভালো হয়, তাই এদিকে হচ্ছে মাছ ভর্তা করে নিচ্ছে। আর গরমে কি আর করবে, না করতেছিলাম যে এত কিছু করতে হবে না, যে গরম আসলে চুলার পাড়ে বসে যে রান্না করা খুবই কষ্ট। আবার রুমেও দেখা যায় যে রান্না করতে গেলে যারা রুমে থাকবে তারা টিকতে পারবে না, আগুনের এই প্রচণ্ড তাপ, গ্যাসের চুলাই হোক যেই হোক। তাই হচ্ছে বাইরেই রান্না করতেছে, বাইরে আবার বাতাস লাগে, যেহেতু রান্নাঘরটা একটু খোলামেলা যেখানে রান্না করে বাতাস আসে সুন্দর, কিন্তু তবুও তো গরমের তাপ, আগুনের তাপ, প্রচণ্ড গরম লাগে।
আর আমরা তো চলেই যাব, চলে গেলে তো আর কোনো রান্না বান্নার ঝামেলা নাই, শেষ, একদম শেষ। যতদিন থাকি ততদিন একটু কষ্ট করতে হয়, পরে কিন্তু আর এরকম কষ্ট করতে হয় না, একা একাই থাকে। একবেলা রান্না করে হচ্ছে দুই তিন বেলা খাওয়া যায়। আর এদিকে আমার ছোট বোন হচ্ছে শুটকি রান্না করব বাসায় গিয়ে, এই কারণে কিছু হচ্ছে লতা পাতা কুড়িয়ে দিচ্ছিল। এগুলা দিয়ে শুটকি কিন্তু খুবই মজা। কচুর কচির ডাঁটা, তারপর হচ্ছে পুঁইশাকের কচি ডাঁটা, এগুলা দিয়ে শুটকি রান্না করলে খুবই মজা লাগে। তাই ও হচ্ছে এগুলো উঠিয়ে দিচ্ছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে যাব আমি। আর এই তো আরেকটা কুমড়া গাছে কুমড়া ধরে আছে, ছোট্ট একটা কুমড়া, জালি কুমড়া, এটা নিয়ে যাব বাসায়, এটা হচ্ছে পারবো এখন। দুইটা কুমড়া গাছ, একটাতে তো বড় বড় হয়ে গিয়েছে, আরেকটাতে মাত্র ধরা শুরু করেছে। এই তো ছোট্ট একটা কুমড়া, এটা নিয়ে যাব। বড় মাছ দিয়ে রান্না করলে কিন্তু মজা লাগবে, আর ভাজি করলেও ভালো লাগে, চাক ভাজি, তারপরে কুচি কুচি ভাজি। তাই এটাও নিয়ে যাব, এটা পেরে নিলাম। সব কিছু আসলে গোছগাছ শুরু করা শুরু করা হয়ে গিয়েছে, যেহেতু চলেই যাব। আমাদের তো সন্ধ্যার বাস, তাই হচ্ছে আগে ভাগেই সব কিছু করে নিচ্ছি। এই তো আমাদের সেই হচ্ছে ঝাল পিঠাটা একটু পোড়া পোড়া হয়েছে, এটা কিন্তু পোড়া পোড়া হলে কিন্তু খুবই মুচমুচে হয়। এটা যেহেতু চুলার উপরে রেখে দিয়েছিল, একটু বেশি পুড়ে গিয়েছে, তাই হচ্ছে একটু উপর থেকে এটা ফেলে দিচ্ছে পোড়া পোড়া ভাবটা। ভেতরটা অনেক সুন্দর হয়েছিল, কেটে তারপরে দেখাবো যে আসলে কেমন হয়েছে। এটা কিন্তু খুবই মজা। এটা হচ্ছে খাবো না, নিয়েই যাব, খাওয়ার টাইম আর নাই। এটা হচ্ছে নিয়ে যাব একটু বাসায় গিয়ে তারপর হচ্ছে খাবো। আসলে বাড়ি থেকে অনেক কিছুই নিতে মন চায়, কিন্তু এত লং জার্নি আবার কষ্ট হয় সব কিছু নিতে। বাসায় তো উঠাতে হয়, বাসে না হয় নিয়ে যায়, বাস না হয় নিয়ে যায়, কিন্তু পরে তো বাসায় উঠাতে হয়, ভালো লাগে না, কষ্টই হয়। এ কারণে এরকম নিতেও মন চায় না। এই তো এটা হচ্ছে কেটে রেখে দিয়েছি যাতে গরম ভাবটা চলে যায়, পরে হচ্ছে প্যাকিং করব। গরম গরম প্যাকিং করলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই হচ্ছে কেটে রাখা হয়েছে এখানে। তারপর হচ্ছে প্যাকিং করে পরে বাসায় নিয়ে যাব। আর এই তো এখানে হচ্ছে ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট, সব কিছু আস্তে ধীরে গুছালাম। এখন হচ্ছে আস্তে ধীরে রেডি হব, রেডি হয়ে তারপর বের হয়ে যাব। আমার ছোটো বোনও হচ্ছে ওরা বের হয়ে যাবে আমাদের সাথে। আমাদের ব্যাগটা কিন্তু মনে হয় যে বিশ ত্রিশ কেজি সমান এরকম। আসলে লং জার্নিতে কিন্তু বিশাল ব্যাগই হয়, অনেকেই ব্যাগ দেখে ভয় পায় যে এত বড় ব্যাগ কেন। আসলে আমরা যারা আসা যাওয়া করি তাদের মনে হয় এই ব্যাগটাও ছোট হয়ে যায় এরকম। যাই হোক, আমার মেয়েটা হচ্ছে এদিকে কার্টুন দেখতেছে। আমরা এখন আস্তে ধীরে রেডি হচ্ছি। আজকে ভিডিওটি এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।